সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজকে আমি অবস্থান করছি নাটোর জেলা সদরের লক্ষ্মীপুর খোলাবাড়িয়া আমিরগঞ্জ এলাকার প্রান্তিক খামারি মিজান ভাই ছাগলের খামারে। মিজান ভাই দীর্ঘদিন যাবৎ উন্নত ছাগল লালন পালন করে আসছেন। তো বর্তমানে তার খামার ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করব তার খামারে বর্তমানে কোন কোন জাতের উন্নত ছাগল রয়েছে এবং বাচ্চা উৎপাদন হয়েছে কত পিস এবং বাচ্চাগুলো বিক্রয় করার উদ্দেশ্যে তিনি কেমন দাম দর চাচ্ছেন সেই সম্পর্কে। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক এবং মিজান ভাইয়ের ছাগলের খামার ঘুরে ছাগলের দাম দর সম্পর্কে বিস্তারিত একটি ধারণা নেওয়া যাক। আসসালামু আলাইকুম মিজান ভাই, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো দীর্ঘদিন পরে কিন্তু আপনার এই খামারে চলে এলাম। খামারের নামকরণ করছেন, নামকরণটা কী করছেন ভাই?
জি ভাই। জি ভাই, আমার খামার নামকরণ করছি হলো হচ্ছে খামার বাড়ি এগ্রো।
খামার বাড়ি এগুলো
জি আসলে বর্তমানে কিন্তু মানে আমি সবসময় চেষ্টা করি মানে নামে নয় কাজে যাতে মানে মানে বড় হতে চাই আর কি।
কাজে বিশ্বাসী। আচ্ছা আচ্ছা,
তো এতদিন আমি নামকরণ করি নাই যদিও, তো ইনশাল্লাহ এখন আমি খামার নামকরণ করছি আর কি, খামার বাড়ি এগ্রো।
নামকরণ করেছেন, মোটামুটি অনেকটা দিন পার হয়ে গেছে খামার বাড়ি এগুলো না?
জি জি
ছাগল লালন পালনের সঙ্গে যুক্ত প্রায় কত বছর যাবত?
জি আমি ভাই মোটামুটি পাঁচ বছর পার হয়ে গেছে।
পাঁচ বছর পার হয়ে গেছে।
জি জি
দীর্ঘদিন যাবত কিন্তু আমার চ্যানেলে উনি ভিডিও করে আসে এবং বাচ্চা উৎপাদন হলে সেগুলো বিক্রির উদ্দেশ্যে নিয়ে আসে।
জি ভাই। জি
আচ্ছা, ইনি সেই মিজান ভাই যিনি বাবার মোটরসাইকেল বিক্রি করে কিন্তু ওনার ছাগল পালনে উদ্বুদ্ধ হয়েছিলেন।
জি ভাই,
তো ভাই, বর্তমানে ছাগল কত পিস রয়েছে আপনার খামারে?
ছাগল বর্তমানে ভাই বিশটার মতো আছে আর কি। কিছু জি কিছু ছাগল আমি বিক্রি করে দিছি।
বিশটার মতো আছে। আচ্ছা, এগুলোর মধ্যে বিক্রি উপযোগী কত পিস আছে?
হ্যাঁ, বিক্রয় উপযোগী মোটামুটি বেশ কিছু বাচ্চা আছে, ইনশাল্লাহ দেখাবো আমি আজকে।
বাচ্চা আছে। আচ্ছা, প্রান্তিক খামারে কিন্তু বাচ্চা উৎপাদন করে বিক্রি করবে, সেটাই মূল মন্ত্র।
জি ভাই।
তো মিজান ভাইয়ের খামার ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো যেগুলো ছাগল উনি লালন পালন করছে সেগুলো সম্পর্কে এবং যেগুলো বাচ্চা বিক্রি করতে আসেন সেগুলো দরদাম সম্পর্কে। তো আশা করি পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের ভিডিও। মিজান ভাই, আজকে কি এই বাচ্চাটা শুরু করবো নাকি?
জি ভাই।
কোন জাতের বাচ্চা বলে?
জি ভাই, এটা দিয়ে শুরু করি ভাই।
কোন জাতের বাচ্চা?
এটা তোতাপুরির বাচ্চা, ঠিক আছে?
তোতাপুরি বাচ্চা।
এটা আসলে দেখেন মানে এত সুন্দর কালার আর কোয়ালিটি, ঠিক আছে না আসলে?
আচ্ছা আচ্ছা, এটা কি অরিজিনাল ভাই?
হ্যাঁ জি ভাই, অরিজিনাল তোতাপুরি, এর মাও আছে আমার খামারে।
অরিজিনাল। আমি আজকের ভিডিওর পর থেকে কোনো পার্সেন্ট উল্লেখ করবো না, পার্সেন্ট মাপা কোনো মেশিন নাই, অরিজিনাল এবং ক্রস বোঝা দিব।
জি ভাই আসলে জি সবই হচ্ছে ভাই কোয়ালিটি, ঠিক আছে?
আচ্ছা, অরিজিনাল পাঠাতে পারি ভাই? কোয়ালিটি কোনো কিছুই নাই।
পার্সন বলতে আসলে কোনো জিনিস নেই, সবই হচ্ছে কোয়ালিটি।
জি ভাই,
কোনোটা হয়তো ভাই কিছুটা কম, কোনোটা বেশি আর কি।
বেশি।
জি
এটা মোটামুটি পাঠি না খাসি ভাই?
এটা পাটির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা, মেয়ে ছাগল, অনেক পাঠি বোঝেন না।
জি, এটার হ্যাঁ মেয়ে ছাগল আর কি।
বয়স কেমন চলে তোতাপুরি পাঠি ছাগলটা?
বয়স ভাই মোটামুটি এই তো দেড় মাসের মতো আর কি।
দেড় মাসের মতো।
জি জি, একটা মায়ের একটা বাচ্চা, এর মা ও ইনশাল্লাহ খুব মানে হাইটফুল আর গ্রোথফুল আর কি, ঠিক আছে।
একটা মার কি একটা বাচ্চা নাকি? আচ্ছা, তার কারণে বাচ্চাটা কিন্তু অনেকটা বড় হয়েছে।
বাচ্চাটা অনেক বড় হয়েছে ইনশাল্লাহ, মানে মানে খুব হাই কোয়ালিটির একটা ছাগল হবে বড় হলে আর কি।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটির ছাগল। পর্যায়ক্রমে এটা হাইট আরো অনেক বাড়বে না ভাই?
হ্যাঁ অবশ্যই, এটার মুখের যে পাঁচ কোয়ালিটি, এটা দিন দিন আস্তে আস্তে বয়স হবে আর বাড়বে।
বাড়বে,
পাশাপাশি কিন্তু আসলে ভাই দেখেন এরকম মানে কালারফুল কিন্তু বাচ্চা কমই হয় আর কি, ঠিক আছে, কারণ এইসব কালার কিন্তু খুব ডিমান্ড রয়েছে বর্তমানে, খুব চাহিদা,
কমই হয়ে থাকে। জি জি জি, নিঃসন্দেহে, কারণ কালারের উপর নির্ভর করে তোতাপুরি ছাগলের ডিমান্ড হয়ে থাকে।
তোতাপুরি ছাগলের ডিমান্ড হয়।
ভাই এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা ভাই আমি বিক্রির জন্য দাম চাচ্ছি চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন চল্লিশ হাজার। এটা অরিজিনাল, এখানে ক্রসের কোনো অপশন নাই, ভালো বাচ্চা।
জি ভাই, হ্যাঁ ভাই, এর মাও আছে, আমি দেখিয়ে দেবো ভাই।
ভাই পাঁচটা দেখাই। হ্যাঁ মাকেও দেখো, পাঁচটা ভাই, পাঁচটা মুখ ঘুরান।
জি এই যে ভাই দেখেন, পর্যায়ক্রমে আস্তে আস্তে আরো বাড়বে।
আচ্ছা, যেহেতু আপনার তোতাপুরি পাঁচের উপর নির্ভর করে বা কোয়ালিটির উপর নির্ভর করে নিয়ে থাকেন, ভাই দাম দর করা যাবে এখান থেকে?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই দাম দর করা যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, যে দামটা বলছে ভাইয়া অবশ্যই সেখান থেকে দাম দর করা যাবে। আর প্রান্তিক খামারের ছাগল কিন্তু সুস্থ সবল হয়ে থাকে, ক্রয় ক্ষেত্রে অবশ্যই ভাইকে যোগাযোগ করে দাম দর করতে পারবেন আপনারা।
জি জি ভাই,
ঠিক আছে মিজান ভাই, আপনি পরবর্তী বাচ্চাগুলো দেখি। মিজান ভাই, এটা কোন জাতের বাচ্চা ছাগল?
জি ভাই, এটা ভাই তোতাপুরি বাচ্চা, ঠিক আছে।
তোতাপুরি। এটা কি অরিজিনাল?
হ্যাঁ জি, এটা অরিজিনাল। বিশেষ করে এর কানের লেন্সটা দেখেন ভাই, মানে খুবই সুন্দর।
কান মাসাল অনেক বড়। আচ্ছা আচ্ছা,
আমার খামারে মানে এরকম বড় কানের মানে ছাগল এর আগে হয় নাই বাচ্চা, জি ভাই প্রথম হয়েছে, এত সুন্দর মানে কানের লেন্স খুব সুন্দর।
এবারে প্রথম। আচ্ছা আচ্ছা, আমিও দেখতে পাচ্ছি যে মোটামুটি মিজান ভাইয়ের খামারে প্রতিবেদন করছি আমি পর্যায়ক্রমে, আজকে দিয়ে চারবার হচ্ছে।
জি,
তো মোটামুটি বাচ্চা উৎপাদন হলে কিন্তু ওনার খামারে আমি আসি, দেখাই। বাচ্চা কিন্তু কানের লেন্থ অনেক অনেক বড়, অনেক সুন্দর।
বয়স কিন্তু ভাই মাত্র পঁচিশ দিন ছাব্বিশ দিন বয়স মাত্র।
পঁচিশ দিন বয়স চলে।
জি, একটা বাচ্চা হয়েছে ভাই, মানে খুবই মানে কালারটাও খুব মানে চয়েসফুল।
আচ্ছা, বাচ্চা কি একটা হয়েছে না দুইটা? একটাই বাচ্চা হয়েছে। কালার মাসাল্লাহ কিন্তু ম্যাচিংটা অনেক সুন্দর আছে।
জি,
ভাই এটা খাসি না পাটি?
এটা পাঠি বাচ্চা ভাই।
পাঠি, মেয়ে ছাগল। আচ্ছা, পর্যায়ক্রমে দেখেন পাঁচ দেখেন, আরও কিন্তু বড় হলে পাঁচটা পর্যায়ক্রমে আরও বাড়তি হবে।
জি, মেয়ে ছাগল। জি জি জি,
আচ্ছা, তো ভাই যেহেতু এই ছাগলটা অল্প সময়ের জন্য, দুধ ছাড়ে নাই, এখন কি বিক্রি চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ কোনো দুধ ছাড়ে নাই ভাই। জি, এটা হ্যাঁ বিক্রি করব, তবে মানে কিছুদিন পরে নিতে হবে আর কি।
কিছুদিন পরে নিতে হবে। জাস্ট ভিডিও দেখানো হলো, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তো সেক্ষেত্রে অ্যাডভান্স করলে ওনারা বাচ্চাগুলো রেখে দিবে।
জি ভাই,
আচ্ছা, এটা কি মা সহ সেল করবেন না বাচ্চা শুধু?
না এটা ভাই যেহেতু আমার প্রোডাকশন খামার, আমি বাচ্চা সব বাচ্চা সেল করবো আর কি।
বাচ্চা বিক্রি করবেন। আচ্ছা, তো বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন ভাই?
জি, বিক্রির জন্য ভাই এটা আমি বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছি, ঠিক আছে।
আচ্ছা, বিক্রির জন্য এই বাচ্চাটা ভাই দাম দর চাচ্ছে বিয়াল্লিশ হাজার।
আসলে খুবই হ্যাঁ পর্যায়ক্রমে কিন্তু আর দুধ ছাড়লে নিতে হবে আর কি বড় হবে।
যদিও এখন অনেকটা ছোটো আছে, পর্যায়ক্রমে কিন্তু দুধ ছাড়িয়ে নিতে হবে, আর তখন কিন্তু অনেকটা বড় হয়ে যাবে।
এর কোয়ালিটি খুবই মানে খুব সুন্দর হয় ভাই, ঠিক আছে।
মাসে দুই পাশে কি একই কালার ভাই? একটু ঘুরান তো, ছোটো বাচ্চা তো।
এই যে দেখেন, এই যে, ঠিক আছে, হাইট দেখেন এখনই মালের।
আচ্ছা, দুই পাশে একই কালার, সেম কোয়ালিটি। আচ্ছা, পর্যায়ক্রমে এটা বেশ ভালো কোয়ালিটি ছাগল হবে।
জি
পাঁচটা আবার দেখা দিই ভাই, দাম দর করা যাবে যেখান থেকে দাম বলেন?
জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই দাম দর করা যাবে ভাই।
আচ্ছা, যে দামটা বলছে সেখান থেকে অবশ্যই দাম দর করা যাবে। যদি কারো পছন্দ লেগে থাকে তো সেক্ষেত্রে ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে অ্যাডভান্স দিয়ে রাখতে পারেন, যদি আপনার দাম দরে মিলে। মিজান ভাই, এই বাচ্চাটা কোন জাতের?
জি ভাই, ভাই এটা আর কি মিয়তি তোতা।
মেয়তি।
জি,
আচ্ছা, মেয়তি কি অরিজিনাল ক্রস? এটা
এটা ভাই এখন আমি ক্রসই বলবো ভাই, ঠিক আছে?
ক্রসই বলবো।
জি জি, এটা আমি ক্রসই বলবো আর কি।
আচ্ছা, এটা যে কোয়ালিটি আসছে সে অনুযায়ী এটা ক্রসই মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, বর্তমানে বয়স কেমন চলে এই মেয়তি তোতাটার?
এটার ভাই বর্তমান বয়স আড়াই মাস।
আড়াই মাস।
জি, এটা পাঠির বাচ্চা ভাই।
আচ্ছা, এটা খাসি না পাটি? পাঠি, মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, মেয়ে ছাগল, আড়াই মাস বয়স চলে।
জি, মেয়ে ছাগল।
এই লতা পাতা খাওয়া শুরু করছে কি এটা?
হ্যাঁ ভাই, এটা ভুসি পাতা সবই খায়, টুকটাক সবই খাওয়া খাইতেছে আর কি।
টুকটাক খাচ্ছে। আচ্ছা আচ্ছা, যারা ছাগল ক্রয় করবেন অবশ্যই একটা বিষয় মাথায় রাখতে হবে যে বাচ্চা ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই কিন্তু যদি অল্প বয়স হয়ে থাকে, দুধ না ছাড়ে, সেক্ষেত্রে শরীর ভেঙে যাবে।
জি জি অবশ্যই।
অবশ্যই যে খামার থেকে আপনি ক্রয় করেন না কেন অবশ্যই একটা বিষয় খেয়াল রাখবেন যে যে খামারে থাকবে সেখান থেকে দুধ ছাড়া পরে নিতে হবে। দাম দর কেমন যাচ্ছেন ভাই এটার?
এটা ভাই দাম চাচ্ছি আমি সতেরো হাজার টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন সতেরো হাজার। আজকে কিন্তু ভিডিওতে সবগুলোই দাম দর বলা হচ্ছে, কম আর বেশি, পর্যায়ক্রমে আপনারা সেখান থেকে দাম দর করতে পারবেন।
জি ভাই, জি অবশ্যই ভাই।
ভাই এটার ক্ষেত্রে কি দাম দর করা যাবে?
হ্যাঁ ভাই, এটার ক্ষেত্রেও দাম দর করা যাবে, তবে হ্যাঁ ভাই এটা কোয়ালিটি খুব সুন্দর আছে।
আচ্ছা, এটার কিন্তু মুখের হালকা পাঁচশো আছে, মুখ নামায় রাখছে তো, তো ভাই মেয়তি হলেও কিন্তু মোটামুটি মুখে হালকা পাঁচ আছে। তবে এখান থেকে দাম দর করার অপশন আছে, ক্রয় ক্ষেত্রে দাম দর করতে পারবেন আপনারা। মিজান ভাই, এই বাচ্চা ছাগলটা কোন জাতের?
জি ভাই, এটা ভাই একটা পাঠা বাচ্চা, ঠিক আছে?
পাঠা বাচ্চা, জাতে বলছি, কোন জাতের?
জি, এটা পাঠা বাচ্চা। ও সরি, এটা ভাই জাত আর কি, এটা তোতার ঘর থেকে হয়েছে, কিন্তু কোয়ালিটি কম বেশি আছে ভাই একটু, ঠিক আছে?
আচ্ছা, তোতাপুরির পেট থেকে হয়েছে, তবে এটা কোয়ালিটি একটু কম আসছে।
জি, কোয়ালিটি একটু কম আসছে।
আচ্ছা আচ্ছা, তবে এটার মুখে কিন্তু হালকা পাঁচশো আছে, দেখা দিচ্ছি আপনাদেরকে।
জি, এটা পর্যায়ক্রমে ভাই আস্তে আস্তে বয়স বাড়বে। এটা মাত্র দেড় মাস বয়স ভাই।
দেড় মাস বয়স।
জি, এটা পাঠার বাচ্চা ভাই।
আচ্ছা, এবার বলেন পাঠা পাঠি? পাঠা বাচ্চা।
জি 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 ভাই, বাচ্চা তো।
আচ্ছা, খুবই তো উশৃঙ্খল, পাঠা সচরাচর উশৃঙ্খল হয়ে থাকে।
জি, এর মানে বডি গ্রোথ কিন্তু খুবই সুন্দর।
দেড় মাস বয়স মাত্র?
জি, দেড় মাস বয়স।
আচ্ছা, বলেন কি, দেড় মাস তো মোটামুটি অনেকটা বড় হয়েছে।
জি, মানে একটা বাচ্চা হয়েছে ভাই।
মায়ের বাচ্চা কি একটা? এটা একটাই বাচ্চা। আচ্ছা, আবার একটু পাঁচ দেখাই, এটা গোলা কম্বল আছে সুন্দর।
জি, এই যে,
আচ্ছা, মানে মোট কথা হচ্ছে যে এটা তোতাপুরি পেট থেকে বাড়ানো, তবে পার্সেন্টটা কম আসছে।
হ্যাঁ জি ভাই, এটাই আর কি
আচ্ছা, পার্সেন্ট আবার ভুলে দিলাম, ভুল হলো আমার, মানে কোয়ালিটি একটু কম হয়েছে।
কোয়ালিটি আর কি।
আচ্ছা,
তবে পাঠাটা কি মানে খুবই হাই কোয়ালিটি বা গ্রোথফুল পাঠা হবে আর কি।
গ্রোথফুল পাঠা হবে, একটাই বাচ্চা, অল্প অল্প বয়সে কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়েছে।
বডি কন্ডিশন খুব ভালো হবে। জি ভাই,
ভাই দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা ভাই তিরিশ হাজার টাকা দাম চাচ্ছি আমি।
আচ্ছা, বিক্রির জন্য দাম দর চাচ্ছেন তিরিশ হাজার।
জি ভাই, হ্যাঁ জি ভাই, অবশ্যই দাম দর করার আলোচনার সুযোগ রয়েছে।
দাম দর করা যায় সেখান থেকে? আচ্ছা, ক্রয় ক্ষেত্রে অবশ্যই দাম দর করা যাবে। দাম দর করলে তো মনে হয় অনেকটা কমে আসবে না ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, কিছু কমে আসবে আর কি দাম দর।
আচ্ছা, দাম দর করে নেবেন আপনারা, যে কোনো ছাগল ক্রয় ক্ষেত্রে দাম দর করে নেবেন মিজান ভাই খামার থেকে, তো সেক্ষেত্রে আপনি লাভবান হবেন। ঠিক আছে ভাই, আপনি পরবর্তী ছাগল দেখি আমরা। মিজান ভাই, আপনার কাছে আরও একটি বাচ্চা দেখা যাচ্ছে, খুবই উশৃঙ্খল।
জি ভাই, জি
এই বাচ্চাটা কোন জাতের?
এটা ভাই ক্রসের বাচ্চা আর কি। জি, ক্রস জাতের।
ক্রসের বাচ্চা ছাগল। আচ্ছা, এটা খাসি না পাটি ভাই?
এটা খাসি ভাই।
খাসি।
জি,
আচ্ছা, ক্রসের খাসি, অনেক আছে ক্রসের খাসি খোঁজেন ভালো মানের,
কোরবানির জন্য যারা খাসি তৈরি করতে চায় এটা নিতে পারে আর কি, খুব মানে কোয়ালিটিফুল খাসি আর কি।
তারা নিতে পারবেন। আচ্ছা, মানে এটা কোন জাতের সংমিশ্রণে ক্রস হয়েছে ভাই এটা?
এটা ভাই মানে তোতাপুরি পাঠা দিয়ে বিট করানো ছিল আর কি।
আচ্ছা আচ্ছা, তবে তোতাপুরি হরিয়ানা সংমিশ্রণে ক্রস, মানে কালারটা দেখে বোঝা হচ্ছে।
জি জি,
বয়স কেমন চলে ভাই ছাগলটার?
বয়স ভাই দুই মাস প্লাস হয়েছে আর কি।
দুই মাস প্লাস।
জি
এটা কি এক মায়ের বাচ্চা নাকি?
জি, এটা একটা একটাই বাচ্চা আর কি।
আচ্ছা, কেন উল্লেখ করলাম, একটা মায়ের একটা বাচ্চা হলে কিন্তু সেটা গ্রোথ ভালো হয়, দেখে বোঝা যাচ্ছে।
জি, গ্রোথ ভালো হয় আর কি।
আর খাসির গ্রোথের উপর নির্ভর করে কিন্তু অনেক কিছু।
জি ভাই,
তো ভাই এই বাচ্চা ছাগলটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন?
এটা ভাই তেরো হাজার টাকা দাম চাচ্ছি আমি।
আচ্ছা, বিক্রির জন্য দাম চাচ্ছেন তেরো হাজার।
জি ভাই, হ্যাঁ ভাই অবশ্যই কিছু দাম দর করা যাবে আর কি,
দাম দর করা যাবে সেখান থেকে? আচ্ছা, সেখান থেকে কিছুটা দাম দর করা যাবে, তবে খুব একটা বেশি না। আচ্ছা,
খুব একটা বেশি না আসলে ভাই, এরকম মানে খাসি বাচ্চা মানে আসলে খুব মানে বড় হইলে খুব কোয়ালিটিফুল বাচ্চা হবে, ঠিক আছে?
কোয়ালিটিফুল বাচ্চা হবে।
সচরাচর এরকম বিক্রি বাচ্চা কিনা হয়।
মোট কথা কি যে কোয়ালিটিফুল বাচ্চা হবে, যার কারণে দাম বলছে তেরো হাজার টাকা।
জি
তারপরে যদি কেউ কিনতে চান তো সেক্ষেত্রে অবশ্যই কিছুটা হলে দাম দর করা যাবে। মিজান ভাই, এখানে একটা একটু বড় সাইজের বাচ্চা দেখা যাচ্ছে, পাঠা বাচ্চা, কোন জাতের এটা?
জি ভাই, জি ভাই, এটা পাঠা বাচ্চা ভাই। জি ভাই, এটা ভাই একদম মানে এ গ্রেডের তোতাপুরি বাচ্চা।
আচ্ছা, যেহেতু আপনি পিওর ব্রিড নিয়ে কাজ করেন তোতাপুরি হরিয়ানা, এটা এ গ্রেডে না?
জি জি ভাই, জি এটার গল কম্বল, এটার পাঁচ মানে কোয়ালিটি দেখেন আর কি।
আচ্ছা দেখাই, আচ্ছা আমি ভিডিও দেখাচ্ছি পাঁচটা কত সুন্দর দেখা দিচ্ছি আপনাদেরকে।
এই যে
আর এটা মোটামুটি বয়স কেমন চলে ভাই?
এটা বয়স ভাই মোটামুটি ছয় মাসের মতো হয়ে গেছে ভাই, ছয় মাস প্লাস হবে আর কি ভাই।
ছয় মাসের মতো। আচ্ছা আচ্ছা, মানে এটা ঘাস লতা পাতা সবই খায়, বলা যায় যে মোটামুটি অল্প সময়ের মধ্যে নিউ অ্যাডাল্ট হয়ে আসবে।
জি জি সবই খায়, হ্যাঁ অল্প কিছুদিনের মধ্যে আর কি বিট করানো করাতে পারবে আর কি।
যারা বাসা বাড়িতে বা খামারের জন্য ভালো মানের পাটা খুঁজছেন তারা কিন্তু অনায়াসে নিতে পারেন এটা। আর এটা কিন্তু শারীরিক গ্রোথ ভাঙার কোনো অপশন নেই, বাসা বাড়িতে নিয়ে ট্রিটমেন্ট করে ভালোভাবে লালন পালন করলে আরও ভালো বাচ্চা হবে এটা।
না না ভাই,
আচ্ছা
যারা কিন্তু ভাই যে শখ করে উন্নত জাতের দেখা যাচ্ছে বাচ্চা নিল বা একটা দুটো ছাগল নেয়, কিন্তু ওই এলাকা পাঠা নাই, পাঠার কারণে কিন্তু ওই আপনার যে জাত নিল ওই জাত নিয়ে কিন্তু কোনো মানে কোয়ালিটি মানে ক্রস দিয়ে বিট করানোর পরে কোনো বাচ্চাটার দামেও কিন্তু বিক্রি করতে পারতেছে না।
জি জি, পাঠা নাই, কোয়ালিটি মিসিং হয়ে যাচ্ছে, দামে ভালো হচ্ছে না।
জি আর যখন জি এই পাঠাটা নিলে দেখা যাচ্ছে দুইটা চারটা পাঁচটা ছাগল ওনার সাথে এই পাঠাটা রাখলে ইনশাল্লাহ তার মানে খামার হয়ে যাবে এক কথায়, বাচ্চা খুব ভালো মানের বাচ্চা।
আচ্ছা, তো সেক্ষেত্রে তারা এই এই জাতের ছাগলগুলো নিতে পারেন, সেখান থেকে ভালো মানে বাচ্চা পাওয়া যাবে। আচ্ছা, দুই পাশে কে গেল ভাই, একটু ঘুরন্ত দেখি।
জি ভাই, এটা কিন্তু আমার প্রোডাকশনের বাচ্চা ভাই, আমার খামারেরই বাচ্চা।
আচ্ছা, খামারে বাচ্চা, খামার উৎপাদিত বাচ্চা, যেহেতু আমি বিগত মোটামুটি তিন মাসের মতো ভিডিও করি না খামারে।
জি এই যে, জি ভাই এই যে,
আচ্ছা, বাচ্চাটা শেষ সময় উৎপাদিত ছিল। ভাই, বিক্রয়ের জন্য এই পাঠা বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন?
জি ভাই এটা বিক্রির জন্য দাম চাচ্ছি আমি পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন হাজার। বাচ্চা না, একটু বড় হয়ে গেছে মোটামুটি।
জি জি একটু বড় হয়েছে আর কি,
আচ্ছা ভাইয়ের দাম দর চাওয়া হচ্ছে পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার।
ভাই দাম দর করা যাবে সেখান থেকে?
জি ভাই ইনশাল্লাহ অবশ্যই কিছু দাম দর করা যাবে আর কি।
আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে। যদি কেউ কিনতে আগ্রহী হন অবশ্যই ভাইকে ফোন দিয়ে সরাসরি কথাবার্তা বলে নেবেন, আর আলাপ আলোচনার মাধ্যমে কিন্তু অনেকটাই কমে আসবে, দাম দর করে নেবেন।
জি
মিজান ভাই, এখানে একটা বাচ্চা সহকারে মা দেখতে পাচ্ছি।
জি ভাই,
আচ্ছা, মাটা কোন জাতের?
এটা ভাই তোতাপুরি, ঠিক আছে, একদম এ মানে যারা এই তোতাপুরি সম্পর্কে জানে তারা আসলে বুঝতে পারবে ভাই, এটা মানে একদম এ গ্রেডের ব্লাড লাইনের আর কি মাল আর কি।
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, তোতাপুরি কোন কোন ভাগের মধ্যে পড়ে ভাই এটা? ভালো ব্লাড লাইনের।
জি জি
আচ্ছা, এ তোতাপুরি কোন ভাগে পড়ে ভাই?
এটা ভাই মানে একদম মানে যেটা হাই কোয়ালিটির আর কি, যারা আসলে এই সম্পর্কে মানে এই জগতে বা আছে বা লাল লাগাচ্ছে ছাগল লালন পালন করে তারা আসলে তাদের সাথে মানে আসলে এত বোঝানো লাগবে না এটা হচ্ছে কি জিনিস।
হাই কোয়ালিটি তোতাপুরি। আচ্ছা আচ্ছা, জি জি জি, বোঝানোর প্রয়োজন নেই, তা দেখলে বুঝতে পারবে।
জি আসলে এটা কালার আর কোয়ালিটি আর গেট আপ সব দিক দিয়ে ইনশাল্লাহ পারফেক্ট।
মানে এক কথায় মোটামুটি যেটা একটা বিষয় বোঝা দিই যে কোয়ালিটির দিক দিয়ে গুড।
জি একদম।
আচ্ছা, এর বাচ্চা দেখলেন, বাচ্চা চলে গেল।
আর বাচ্চাটাও দেখেন ভাই, যেমন মা আসলে তেমন বাচ্চা, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চা দেখাই। আচ্ছা, বাচ্চা দুষ্ট আছে তো ধরা মুশকিল, এই পাশ চলে গেছে।
জি আসলে বাচ্চা ছাগল তো মানে এর জন্য।
আচ্ছা আচ্ছা, ধরছেন আপনি না?
জি এই যে ভাই,
আচ্ছা, নিয়ে আসেন। আচ্ছা, এই বাচ্চাটা কোন জাতের আসছে?
এই যে এটাও ভাই একদম মানে পিওর, মা যেমন মানে বাচ্চা তেমনই।
পিওর, পিওর ব্রিডের। আচ্ছা আচ্ছা, বাচ্চা আসতে তেমন আসছে। আচ্ছা, তো এই মা এবং বাচ্চা সহকারে কি চিন্তা ভাবনা?
জি
আব্দুল্লাহ নিয়ে এসো তো মাটাকে।
জি ভাই, এটা আসলে যারা বিশেষ করে ভালো মানের ছাগল খুঁজতেছে, মানে অনেকে আছে দেখা যাচ্ছে বাচ্চা সহ ছাগল খুঁজে, কিন্তু বিশেষ করে ভাই কিন্তু বর্তমান ইন্ডিয়া থেকে কিন্তু ছাগল অনেকই বার হচ্ছে, অহরহ ছাগল বার হচ্ছে, কিন্তু তুলনামূলক কিন্তু ভাই বাচ্চার প্রোডাকশন নেই।
জি জি, বাচ্চা সহ জি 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 জি, বাচ্চা পড়াশোনা নেই,
বিশেষ করে কিন্তু অনেকে কিনতে যায় প্রতারিত হচ্ছে, বা বিশেষ করে অনেকে সঠিক মানে জাত না চেনার কারণে প্রতারিত হচ্ছে, বা রিজেক্ট ছাগল পাচ্ছে তারা।
জাত না চেনার কারণে প্রতারিত হচ্ছে। জি জি জি, তবে ছাগলের জাত জাত দেখে ছাগল কিনতে হবে।
জি, আসলে আমরা যে সময় ভাই ছাগল কিনি, আমাদের কথা হচ্ছে দশ টাকা বেশি লাগুক, কিন্তু কোয়ালিটি ফুল মানে জিনিসটা আমরা সবসময় কেনার চেষ্টা করি, ঠিক আছে?
জি, রাইট রাইট। আর সেখান থেকে কিন্তু ভালো মানের বাচ্চা আসবে,
সেখান থেকে ভালো মানের বাচ্চা পাবেন এবং বিক্রি করার সময় আপনি দু টাকা বেশি বিক্রি করতে পারবেন।
বেশি পাবেন। আচ্ছা ভাই, এই বাচ্চা সহকারে মায়ের দাম কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
জি ভাই। জি ভাই, বাচ্চা সহ মায়ের দাম চাচ্ছি ভাই আমি এক লক্ষ বিশ হাজার টাকা।
আচ্ছা, বাচ্চাটাকে আবার দেখা দিই। বাচ্চা এবং মা সহকারে ভাই দাম দর চাচ্ছেন এক লক্ষ বিশ হাজার।
এই যে ভাই একদম ফুল সেট দেখেন,
আচ্ছা, বাচ্চাটা কি মানে ইয়া পাঠি না পাঠা?
এটা পাঠি বাচ্চা ভাই।
পাঠি বাচ্চা। এই বাচ্চা সহকারে এই মায়ের ভাইয়ের দাম চাচ্ছে এক লক্ষ বিশ হাজার।
জি ভাই, মায়ের হাইটও কিন্তু ভাই মোটামুটি পঁয়ত্রিশ ইঞ্চি হাইট আছে ভাই।
পঁয়ত্রিশ ইঞ্চি হাইট হবে না?
জি
আচ্ছা, তো সেক্ষেত্রে যে দাম চাইলেন দাম দর করা যাবে সেখান থেকে?
হ্যাঁ জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই কিছু দাম দর করা যাবে আর কি, ঠিক আছে।
আচ্ছা, সেখান থেকে দাম দর করা যাবে যদি আপনারা কিনতে আগ্রহী হন। মায়ের বয়স কেমন চলে বর্তমানে?
মা ভাই ছয় দাঁত ছিল সম্ভবত, মনে হয় আট দাঁত পড়ে গেছে আর কি।
আচ্ছা, দাঁত সারা হয়েছে না?
জি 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 ভাই, দাঁত পড়ে গেছে।
আচ্ছা, দাঁত সারা হয়েছে, দাঁতগুলো বড় আছে।
জি
আচ্ছা, এখান থেকে দাম দর করা যাবে যদি কেউ কিনতে আগ্রহী হন, অবশ্যই মা সহকারে সেট আপটার দাম দর করতে পারবেন। আচ্ছা দর্শক, এখানে দুইটা হচ্ছে ভিন্ন প্রজাতির প্রাণী দেখা যাচ্ছে। এটা গাঁড়ল বলে।
জি ভাই, এটা গারল।
আচ্ছা, আমাদের আঞ্চলিক ভাষায় গাঁড়ল বলে এবং বাংলাদেশে কিন্তু গাঁড়ল নয় প্রচলিত ভেড়া প্রজাতির।
জি
তবে গাঁড়ল হওয়ার কারণ হচ্ছে এটা লেজটা বড়, ভেড়া কিন্তু লোম এত বড় হয়ে থাকে না,
জি, এটা কিন্তু ভাই আপনার ভেড়া কিন্তু ছোট ছোট হয়, কিন্তু এটা কিন্তু অনেক বড় হয়, বিশেষ করে পাঠাগুলা কুরবানির সময় খুবই চাহিদা থাকে।
ছোট হয়, আর গাঁড়ল কিন্তু অনেক বড় হয়। আচ্ছা, কেমন ওজন হয় লাইভ ওয়েট এগুলোর?
আপনার আমি যেহেতু গারল এর আগে কখনো পালি নাই বা নতুন, তবে আমার দেখা মতো আপনার পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা পার পিস পাঠা আমার সামনে বিক্রি হয়েছে কুরবানিতে।
আচ্ছা আচ্ছা, পার পিস পাঠা, অ্যাডাল্ট অ্যাডাল্ট পাঠা।
জি, অ্যাডাল্ট পাঠাগুলা।
এগুলো বয়স কেমন চলে ভাই?
এটা ভাই বাচ্চা হয়তো ভাই সাত আট মাস বয়স হয়েছে, অল্প কিছুদিনের মধ্যে।
বাচ্চা? আচ্ছা, দুটো কি পাঠা না পাঠি?
একটা পাঠা একটা পাঠি জোড়া আর কি, এক জোড়া।
একটা পাঠা পাঠি। এটা কি আপনার বাসা উৎপাদিত না কিনছিলেন?
না ভাই, এটা আমি কি শখ করে কিনে আনছিলাম আর কি, ঠিক আছে।
শখ করে কিনছিলেন?
জি জি, যেহেতু আমি হ্যাঁ জি ভাই, আমি বিক্রি করে দেওয়ার চিন্তা ভাবনা আছে আর কি।
আচ্ছা আচ্ছা, তো বর্তমানে বিক্রি চিন্তা ভাবনা আছে নাকি? আচ্ছা আচ্ছা, তো জোড়া দাম দর কেমন চাচ্ছেন ভাই এই গাড়লগুলো দুটা?
জোড়া ভাই দাম চাচ্ছি আমি বত্রিশ হাজার টাকা, ঠিক আছে।
জোড়া দাম চাচ্ছেন বত্রিশ হাজার।
জি, এটা কিন্তু হ্যাঁ আপনার গারলের মধ্যেও কিন্তু ভাই অনেক মানে কোয়ালিটি আছে।
এটা পাঠি না? এটা হচ্ছে পাঠি, কোয়ালিটি আছে। জি জি জি।
এটা কিন্তু মানে ওই ক্রসের গারল না একদম, মানে ভালো কোয়ালিটির আর কি, বড় হবে অনেক।
আচ্ছা, এটা পিওর পিওর বিড নাকি?
জি, পিওর ব্রিডের আর কি।
পিওর বিড, পিওর বিডে কিন্তু লেজটা অনেকটাই বড় হবে। দেখেন আপনাদের দেখেই লেজে হাত দিলে দৌড় মারতে পারে।
জি জি
এই যে লেজ, অনেক বড় লেজ, প্রায় মাটি সই সই।
জি
এটা হচ্ছে পাঠা, এটা পাঠি।
জি ভাই,
তো দাম দর চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার বিক্রির জন্য, সরি বত্রিশ হাজার।
বত্রিশ হাজার টাকা ভাই। জি জি
দশ টাকা যদি কিনতে চান দাম দর করতে হবে ভাই।
জি ভাই, ইনশাল্লাহ অবশ্যই কিছু দাম দরের সুযোগ রয়েছে।
অনেকে আছেন যে গারল চিনেন, তারা বাসা বাড়িতে লালন পালন করতে যদি চান তো সেক্ষেত্রে অবশ্যই মিজান ভাইয়ের কাছ থেকে নিতে পারেন।
জি, বর্তমানে গারলেরও অনেক খামার তৈরি হচ্ছে, কারণ গারল, হ্যাঁ গারলটা হচ্ছে আপনার এই ছাগলের মতো এতটা কেয়ার করা লাগে না বা খাওয়া খাবার দাওয়া দেওয়া লাগে না।
অনেক খামার তৈরি হচ্ছে বাণিজ্যিক আকারে, মানে এরা নিজের খাওয়া নিজে খুঁজে খায় নাকি?
এটা রাস্তাঘাটে ছেড়ে দিলেই আপনার পেট ভরে যায় এরকম, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, যারা গারল চেনে না তাদেরকে উদ্দেশ্যে একটু বলি যে গারল কিন্তু আসলে একটু ভেড়া প্রজাতির, ভেড়া থেকে একটু ভিন্ন দেখতে, তবে কান কিন্তু ছোট হয়, অনেকটা কান ছোট হয়।
মানে খুব একটা কেয়ার করা লাগে না। জি জি
কান যত ছোট হবে তত পার্সেন্ট ভালো, এবং লেজ যত বড় হবে তত পার্সেন্টটা বা কোয়ালিটি এটা গুড হয়।
জি ভাই,
আচ্ছা, তো ভাই দাম দর করতে অপশন আছে নাকি?
জি ভাই, দাম দর।
আচ্ছা ঠিক। দর্শক, আজকে মিজান ভাইয়ের খামার ঘুরে আপনার দেখানোর চেষ্টা করলাম যে ওনার খামারে বিক্রি উপযোগী কোন কোন বাচ্চা ছাগলগুলো রয়েছে দরদাম সম্পর্কে, পাশাপাশি ওনার ছাগলগুলো যেগুলো রয়েছে খামারে এক নজরে আপনার দেখা দিই। এগুলো সবগুলো পিওর বিট। আর মিজান ভাই সচরাচর কিন্তু ভিন্ন কোয়ালিটি খামারি, যিনি পিওর বিট থেকে ভালো ভালো মানের বাচ্চাগুলো উৎপাদন করে ভিডিওর মাধ্যমে বিক্রি করে থাকে, বিশেষ করে আমার চ্যানেলে বিক্রি করে থাকে উনি। এই পাশে আরও ছাগল আছে, আচ্ছা দেখাই, একটা ক্রস ছাগল আছে, ক্রস দুটো রাখতে হয়। ভাই এটা কি মেয়তি না পিওর বিট?
জি এটা ভাই মেয়তি আর কি। তো মেয়তি হলো মানে কোয়ালিটি ভালো আর কি।
মেয়তি, তবে মেয়তি অরিজিনাল, কোয়ালিটি ভালো। আচ্ছা আচ্ছা, প্রেগনেন্ট আছে, গাভিন।
প্রেগনেন্ট আছে ভাই ইনশাল্লাহ, মোটামুটি প্রায় অনেক কটা ছাগল প্রেগনেন্ট আছে।
আচ্ছা আচ্ছা,
রমজানের ঈদের পর থেকে আবার ইনশাল্লাহ আবার বাচ্চা হওয়া শুরু করবে।
বাচ্চা উৎপাদন হবে, তো সেই সময় ইনশাল্লাহ আবার ভিডিও পাবেন আপনারা।
জি ইনশাল্লাহ অবশ্যই।
সবগুলো ছাগলই গাভিন আছে প্রায়। আর মা সহকারে সেটা দেখানো দেখাইছি, যদি কারো পছন্দ হয় সেখানে কিনতে পারেন। তো মিজান ভাই আসেন, ভিডিওর সামনে আসেন। তো ইনশাল্লাহ আজকের মতো আপনার খামার থেকে বিদায় নিচ্ছি। আগামীতে আপনার বাচ্চা উৎপাদন হলে সেই সময় দর্শকদের উদ্দেশ্যে দেখাবো। আর নতুন বা তরুণ যারা উদ্যোক্তা রয়েছে তাদের উদ্দেশ্যে আপনার বলার কিছু আছে কিনা?
হ্যাঁ অবশ্যই, বিশেষ করে ভাই যেহেতু এখন রমজান মাস চলতেছে, আমরা সকলে মুসলিম, মুসলমান জাতির রমজান মাস কিন্তু একটা মানে খুব আনন্দময়, বা এগারোটা মাস পরে একটা মাস কিন্তু মুসলমান জাতির আমাদের আনন্দময় একটা হ্যাঁ মাস আসে বিশেষ করে।
জি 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 মাস পাই আমরা।
তো আমার খামারের পক্ষ থেকে আপনার সকল দর্শকদেরকে ভাই রমজানের শুভেচ্ছা রইল।
আচ্ছা আচ্ছা,
পাশাপাশি বিশেষ করে যারা ভাই এই সেক্টরে আসতে যাচ্ছেন, আমি কিন্তু ভাই আপনার প্রত্যেকটা ভিডিওতে একটা কথা বলি যে ভাই ছাগল পালন করার আগে আপনাকে আপাতত সামান্য কিছু হলে ধারণা আপনার নিতে হবে।
জি,
কিন্তু আমরা যে ভাই মোটামুটি এতদিন ধরে যতটুকু অভিজ্ঞতা হয়েছে তারপরে কিন্তু আমাদের অনেক সময় ভুল হয়ে যায়।
ধারণা নিতে হবে।
যেমন যে আমাদের আমার পাঁচ ছয় দিন আগে ভাই কিন্তু আমার একটা ছাগল কিন্তু বাচ্চা ডেলিভারি হতে লেগে মারা যায়, ঠিক আছে, জি মারা গেছে আর কি।
হিমশিম খায় যান। ও বাচ্চা ডেলিভারিতে মারা যাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আমাদেরও কিন্তু ভুল হয়ে যায়। যখন আমরা একটা নতুন খামার হবে তখন যদি কথার কথা একটা ছাগল আমার কাছে বিশ হাজার টাকা দিয়ে কিনে নিয়ে গেল, তিনি ছাগলটা তেনার মানে সামথিং একটা সমস্যা, তিনি কিছুই বোঝে না, পেটটা একটা গ্যাসের সমস্যা হলে এটাও বোঝে না, হুট করে ছাগলটা যদি একটা অ্যাক্সিডেন্ট ঘটে যায় তেনার কিন্তু বড় একটা ক্ষতির সম্মুখীন হয়ে যায়।
জি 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 জি, ক্ষতি হয়ে যাবে। জি,
পাশাপাশি কিন্তু ওনার যে এই সেক্টরে আসায় কিন্তু মানে ওনার আর সম্ভব হবে না আর কি।
সম্ভব হবে না, ঘুরে দাঁড়ানো সম্ভব হবে না।
জি এটাই ভাই, ঠিক আছে,
আচ্ছা, ছাগল ক্রয় ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে জানতে হবে যে ছাগল লালন পালন সম্পর্কে। আগে বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখেন, প্রান্তিক খামারদের ভিডিও দেখেন, দেখে যদি আপনি মনে করেন লালন পালন করতে পারবেন, তো সেক্ষেত্রে প্রথম অবস্থায় দুই একটা দিয়ে শুরু করাই ভালো।
অবশ্যই আপনার জি জি অবশ্যই ভাই।
যারা বাণিজ্যিক আকার করতে চাচ্ছেন, টাকা পয়সার সমস্যা নাই, প্রবাসী ভাই, তাদের উদ্দেশ্যে বলি যে টাকার গরম দেখেন না ভাই, ছাগলের সেক্টরটা কিন্তু অনেকটাই লং টাইম সেক্টর।
আপাতত ছাগল সেক্টর ভাই টাকা পয়সার আপাতত হিসাব চলবে না,
না অনেকে আছে টাকা দিয়ে বলতেন কি একশো দুশো ছাগল কিনে ফেলাচ্ছে, তাদের উদ্দেশ্যে বলছি খামারে হয়ে যাচ্ছে।
মানে এক এক মাসের মধ্যে খামারি হয়ে যায়, এরকম অনেক খামারি আছে ভাই আমি দেখছি, কিন্তু ওই এক মাসের মাথায় খামারি হয়ে দেড় মাসের মাথায় আবার শেষ, এই আর কি ভাই।
আচ্ছা আচ্ছা, সে কাজটা করা যাবে না, আপনাদের উদ্দেশ্যে সব সেল করে দিচ্ছে, ছাগল মারা যাচ্ছে।
যেমন আমার বিষয়টা ভাই আপনি দেখেন, আপনাদের সঙ্গে প্রথম প্রথম আমার এখানে ভিডিও করছিলেন, আমি কিন্তু সবসময় ছোট থেকে বড় হওয়া প্রত্যেক জিনিস পছন্দ করি।
অল্প কিছু ছাগল ছিল সে সময়,
জি ভাই, এখন আপনি দেখেন আমার খামারটা আমি ইনশাল্লাহ আস্তে আস্তে যে মানে হ্যাঁ সাজানোর চেষ্টা করতেছি আর কি।
আয়তনও বাড়ছে, পর্যায়ক্রমে কিন্তু ছাগল উৎপাদন হচ্ছে আবার অনেক ছাগল বর্তমানে তার খামারে রয়েছে। তো সেক্ষেত্রে মিজান ভাইয়ের কাছ থেকে আপনাদের অবশ্যই কিছুটা শিক্ষা নিয়ে ছাগল লালন পালন করতে পারবেন। তো মিজান ভাই ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে আবার দেখা হবে। সে বন্ধু ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
জি ভাই ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।